নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি বনানী কিচেনে। আজকে রান্না করব সবজি খিচুড়ি, সেজন্য এই যে ডাল চাল ধুয়ে রেখেছি। তো আমি চাল নিয়েছি এক বাটি আর আধা বাটি দিয়েছি ডাল। তো আমি একসঙ্গে সব কিছু ভিজিয়ে রেখেছিলাম একটু, তারপরে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে ভিজাতে পারেন, চাল ডাল এক আলাদা করে, আমি একসঙ্গে ভিজিয়ে নিয়েছি। আর এই যে এদিকে সবজি কেটে নিয়েছি, সিম, ওলকপি, ফুলকপি, টমেটো, আর এই যে এদিকে নিয়েছি আমি দুটো গাজর কেটে, আর এদিকে বেগুন, আর এই যে নতুন আলু, এইগুলো দিয়েই আজকে সবজি খিচুড়ি রান্না করব। তো এখন আমি রান্না করব, সেই জন্য চুলোটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। আর এখন কড়াইতে দিয়ে দেবো আমি কিছুটা তেল। তো তেলটা দিয়ে দিলাম, আর এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আলু আর কপিটা দিয়ে দিলাম। আলু আর কপিটা দিয়ে আমি একটু ভেজে নেব কিছুক্ষণ। আলু আর কপিটা কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর ভিতরে আমি যে গাজরটা কেটে রেখেছিলাম সেই গাজরটা। তো গাজরটা দিয়ে আমি এখন আরও কিছুক্ষণ কিন্তু আলু আর কপিটা ভেজে নেব। তো গাজরটা দিয়ে আলু আর কপিটা আমি কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে এখন আমি একটা পাত্রে এই যে তুলে নিলাম আলু, কপি আর গাজরটা। আর এখন আমি এই যে তেলটা আছে বাকি, ওই তেলে দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিগুলো আমি ভেজে নেবো। আমি সব সবজিগুলোই কিন্তু আগে ভেজে নিচ্ছি। তো ফুলকপিগুলো আগে দিয়ে দিলাম, আর এখন দিয়ে দেবো আমি সিমগুলো। তো সিমগুলো দিয়ে সিম আর যে ফুলকপিটা কিন্তু একটু ভেজে নিলাম। আর এবার দিয়ে দেবো আমি টমেটো। আমি এখানে দুটো টমেটো নিয়েছি, একটা একটু হ্যাঁ একটু বেশি পাকা, একটা একটু কাঁচা কাঁচা আছে, সেই রকম ধরনের দুটো টমেটো দিয়েছি। তো টমেটো দেওয়ার পরে এখন আমি হ্যাঁ বেগুন দিয়েছিলাম একটা, তো সেই বেগুনটা দিয়ে ভেজে নিলাম। আর এখন আমি দিয়ে দেবো একটু হলুদ। তো হলুদটা দিয়ে এই যে সবজির সাথে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি কিন্তু আমার সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে ফুলকপি, বেগুন, টমেটো, সিম এগুলো ভেজে এখন আমি পাত্রে তুলে নিচ্ছি। আর এখন কড়াইতে দিয়ে দেবো আমি আর একটু তেল। তো তেলটা দিয়ে দিলাম, তেলটা এখন গরম হয়ে গেছে। এখন আমি চাল ডালটা যে ভেজে নেব।
চাল ডালটা যে আমি কিন্তু একটু ভালো করেই ভেজে নেব। তো ভিডিওর এই পর্যন্ত এসে এখনও যারা আর কি লাইক দেননি তো তাদেরকে মনে করে দিচ্ছি, তারা একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেন। লাইক আসলে আপনাদের একটা লাইক আমাকে কিন্তু অনেক দূরে পৌঁছাতে সাহায্য করবে, তো আপনারা লাইক দিয়ে ভিডিও দেখবেন। তো যাই হোক, চাল ডালটা কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি আলু, গাজর আর ফুলকপি যেটা ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আবার একটু নেড়ে চেড়ে এখন এই যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে আবারও আমি কিন্তু চাল ডাল এই সবজিগুলো একটু নেড়ে চেড়ে আবার একটু ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো আমি এর ভিতরে হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কার গুঁড়ো। তো দিয়ে হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি কিন্তু। নিয়ে এখন আমি একটু পরিমাণ মতো এবার জল দিয়ে দেবো। আমি সব কিছু ভালো করে যেহেতু ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দিলেই একটু হয়ে যাবে। তো আমি পরিমাণ মতো যে জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এবার এর ভিতরে দিয়ে দেবো আমি কিছুটা সুই ঝাল। এই যে সুই ঝাল দিয়ে আর দেবো কিছুটা কাঁচা ঝাল। তো সুই ঝাল আর কাঁচা ঝাল দিয়ে আমি এখন এই যে ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো এই যে কিছুক্ষণ কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে এই যে এখন আমি যে বাকি সবজিটা ছিল বেগুন, সিম, টমেটো এগুলো সাথে আমি একটু মটরশুঁটি দিয়েছি, সেটা আর কি দেখানো হয়নি। দিয়ে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আর একটু এই যে নেড়ে চেড়ে এখন আবার একটু ঢেকে দিয়ে জাল করে নেব। তো আমি আরও কিছুক্ষণ ঢেকে দিয়ে জাল করে এখন এই যে আমি একটু নেড়ে দিচ্ছি, কারণ তলার দিকে লেগে যেতে পারে, এই জন্য একটু মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। তো নেড়ে চেড়ে দিয়ে আমি এই যে আবার একটু ঢেকে দিলাম। তো ঢেকে এবার আরও কিছুক্ষণ জাল করার পরে এখন কিন্তু আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। তো আমি এই যে সব মশলাগুলো দিয়ে এখন আমি খিচুড়িটা একটু নেড়ে চেড়ে নেব ভালো করে, সাথে মশলাটা সব জায়গায় আর কি মিশে যায় সেজন্য। আর জলটাও কিন্তু আর নেই, শুকিয়ে গেছে। তো মশলাটা দিয়ে আমি এখন এই যে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমার খিচুড়িটা একদম রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো এই যে নামিয়ে নিলাম। তো আমার এই যে সবজি খিচুড়ি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের তো ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
আর সবাইকে আবারও বলবো, সবাই সবার পাশে থাকবো আমরা, তাহলে কিন্তু এগাতে পারবো। আসলে অনেকে কমেন্ট করেন, লাইক দেন না, তো অনেক ভিডিও কিন্তু আমি এই কথাই বলি, আসলে এগুলো আপনারা করেন, এই জন্য লাইক দিতে কী অসুবিধা হয় আমি বুঝতে পারি না, যে কমেন্ট করেন কিন্তু লাইক দেন না কেন। তো যাই হোক, সবাইকে আবারও অনুরোধ করছি লাইক দিয়ে ভিডিও দেখবেন। তো বাড়িতে আপনারা এভাবে সবজি খিচুড়ি একবার রান্না করে রেখে দেখবেন, সত্যি কিন্তু খুব ভালো লাগে। আর এই যে সাথে আমি কিন্তু আলু ভাজি আর বেগুন ভাজি করেছিলাম, তো খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। টাটা সবাইকে।